ইরাক প্রবাসী সাঈদ ভাইয়ের লাশ দেশে না পাঠানো নিয়ে যে সকল প্রবাসী ভাই বোনেরা মন্তব্য করেছেন যে দূতাবাস কেন লাশটাকে দেশে পাঠাইতে পারলো না, কেন প্রবাসীদের নিয়ে আমরা যারা কাজ করি আমরা কেন প্রবাসী সাঈদ ভাইয়ের লাশটা কেন দেশে পাঠাইলাম না, তাহলে আমাদের ব্যর্থতা এবং দূতাবাসের ব্যর্থতার বিষয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা যে ভাই আপনারা যারা মন্তব্য করছেন দয়া করে ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখার পরে আপনি মন্তব্য করবেন যে এখানে দায় কার, দূতাবাসের, আমাদের নাকি অন্য কারো। এজন্য প্রথমে বলি যে সাঈদ ভাই ইরাকে প্রায় 10 বছর কাজ করছে। ইরাকে 10 বছর একটা লন্ড্রি দোকানে কাজ করছে। সেই টাকা দিয়ে সে তার দুই সন্তানকে বাংলাদেশে ইঞ্জিনিয়ার বানাইছে। সেই ইঞ্জিনিয়ার দুই ছেলে, বাংলাদেশে দুই ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে। সেই ইঞ্জিনিয়ার দুই ছেলে কি বলছে জানেন? দূতাবাস থেকে যখন লাশ দেশে পাঠানোর জন্য সেই ছেলেকে ফোন দিছে, এখানে আরেকটা কথা বলি যে দূতাবাস থেকে কিন্তু সরাসরি দূতাবাসে কিন্তু কোনো অর্থ থাকে না, যেই টাকা দিয়ে দূতাবাস লাশ প্রবাসী মারা গেলে সাথে সাথে লাশটা দেশে পাঠিয়ে দিবে। দূতাবাসকে এখানে কিছু প্রসেস মেনটেন করতে হয়, সেটা হচ্ছে যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে সেই লাশ দেশে পাঠানোর জন্য আবেদন করতে হয়। সেই আবেদনের প্রেক্ষিতে বাংলাদেশ সরকার থেকে যখন বাজেট আসে সেই বাজেট দিয়ে লাশটা দেশে পাঠানো যায়। কিন্তু এই লাশ দেশে পাঠানোর জন্য যখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আবেদন করতে চাইলো দূতাবাস থেকে, তখন সেই ইঞ্জিনিয়ার, সেই সাইদ ভাই, প্রবাসী সাঈদ ভাইয়ের ছেলে, দুই ইঞ্জিনিয়ার ছেলে, তারা বলল যে আমার বাবার লাশ দেশে পাঠানোর জন্য সরকার থেকে আবেদনের আর্থিক সহযোগিতার আবেদন বা অন্য কোনো প্রসেস মেনটেন করার কোনো প্রয়োজন নাই, লাশটা যেন তারা ইরাকেই দাফন করে দেয়। এটা হচ্ছে সেই ইঞ্জিনিয়ার ছেলে, যেই ইঞ্জিনিয়ার ছেলের জন্য 10 বছর সাঈদ ভাই প্রবাসে $500 বেতন পায় $700-800 মিলিয়ে পাঠাইছে। কিভাবে পাঠাইছে সেটা আপনারাই ভালো বুঝেন যে একজন প্রবাসী $400-500 $400 বেতন পায় $700-800 সে কিভাবে বাংলাদেশে পাঠাইছে, কাদের জন্য পাঠাইছে? সেই ইঞ্জিনিয়ার ছেলের জন্য, যে ইঞ্জিনিয়ার ছেলে বলছে যে আমার বাবার লাশটা দেশে পাঠানোর জন্য আর্থিক সহযোগিতার জন্য সরকারের কাছে আবেদনের প্রয়োজন নাই, লাশটা যেন ওখানে দাফন করা হয়। যদি সেই ছেলে চাইতো, সেই ছেলেদের আর্থিক সক্ষমতা ছিল, তারা দুই ছেলে চাইলে যেই প্রবাসী সাঈদ ভাই 10 বছর প্রবাসে ইনকাম করছে, সেই প্রবাসীর জন্য $6,000 টাকা দিয়ে কি লাশটা নেওয়া কি সম্ভব ছিল না? আপনারা বলেন। আপনারা যারা প্রশ্ন তুলছেন আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম যে যেই প্রবাসী 10 বছর ইনকাম করলো, প্রত্যেক মাসে যদি $500 করে ঘরে হয় তাহলে বছরে $6,000, 6 দশক $60,000 সে ইনকাম করছে। সেই প্রবাসী ভাইয়ের জন্য $60,000 থেকে কি $6,000 হয় নাই যে $6,000 দিয়ে তার লাশটা দেশে নেওয়া যেত? নিতে চায় নাই পরিবার। পরিবার থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে তার বাবার জন্য যাতে অন্য কোনো প্রসেস যাতে মেনটেন করা না হয়, ওখানে যাতে লাশটা দাফন করা হয়, এটার জন্য অনুরোধ করছে সেই ছেলে, দূতাবাসকে সেই অনুরোধ করছে। আপনারা জানেন, আপনারা যারা প্রশ্ন তুলছেন আজকে তাদেরকে বলি, তাদের বিবেকের কাছে প্রশ্ন করেন যে যেই প্রবাসী আর দূতাবাস, আরেকটা অনেকে বলছে দূতাবাসের কাজ কি? দূতাবাসের কাজ হচ্ছে সরকার থেকে আর্থিক সহযোগিতা নিয়ে লাশ দেশে পাঠানো। দূতাবাস তো নিজের পকেট থেকে টাকা দিয়ে পাঠাবে না, পাঠাবে বলেন? পাঠাবে না। তো দূতাবাস সেই আবেদন করতে চাইছে, পরিবার আবেদন করতে নিষেধ করছে যে আবেদন করার প্রয়োজন নাই, লাশটা যাতে এখানে দাফন করা হয়। তাহলে এখন আপনারাই কমেন্ট করেন যে দায়টা কার, পরিবারের না দূতাবাসের, না আমরা যারা 10 টাকা 5 টাকা ভিক্ষা করে লাশটা দেশে পাঠাইলাম না, আমাদের অপরাধটা? আপনারাই জানান যে অপরাধটা কার। ধন্যবাদ সবাইকে।